i Oh, <tries>

आला हर दा देसा चाल बज में ह तो पहला के लो जले मिलाी आशा नाम मिला दाना को मदीने के चाद हजारों सलाम मदीने के चाद ना सलाम मदीने के चाद करो सलाम مدینے کے چاند بے ہو دو سلم بلگل غدا بی کمال ہی کشو تجا بی جمال ہی حسن تجمیوں سے صالحی صلو علیہ وآلہ Tchau. Uh -huh. الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المكتوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ियालाह देश वाहे नमिया लेना पुल लोम भवान अहा दिशा हवाही قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له ويعقب عن احد اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد وعلى اله وصحبه وبارك وسلم

সকল দরবারে যারা আমাদের ভাই বোন যারা অন্ধকারী হয়েছে আল্লাহ যাকে ভাই বোনদের সকলের দবলখানাকে জানাটা আল্লাহ এবং এই দরবার থেকে যারা এই মহাপুরতেছেভাবে টাকা দিয়ে পয়সা দিয়ে দিয়ে মহাকে যেন আল্লাহর রহমতে মুসলমান হতে সফল আমরা ولكن وكلم التوحيد الصلاة والسلام على رسوله الكريم. ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤذي قلوبنا بعد إن هديتنا وحمدنا لنا من لدنك رحمة اللهم اغفر لهما كما ربياني صغيرا. اللهم اغفر لهما

আল্লাহ আল্লাহ সম্পূর্ণ রাত জেপি আল্লাহ কোরআনের গায়েব থেকে জানার বর্ণনা সংহতে মিলানে মিলানчая আল্লাহ জান্নাত জমালায় বলেছেন আল্লাহ আমাদের গুনরদের ক্ষমা করেন আর সহায় লোক প্রতি কোন পারেয়া সর্ববোধন করার মদিনা রবিনাল্লাহ দৃষ্টি কারিকম বনি আয়াতুন করে না আল্লাহর ইমানদার ও সভাত আরিয়াতদের জন্য মুসলমানী যারা দরকারি হওয়ার ওয়াসী আল্লাহ خاص করে যাদের কর্তৃক লাভ পায় কেয়ার সম্পদ বর্ষায় দেয় এবং এই যে আল্লাহ বিশেষ করেন আল্লাহ আল্লাহ যারা একজন কুনজিদ হয়েছে আল্লাহ নেকিকে বরে তুমি ওয়ালি কাবে মুকমল হওয়া দৃষ্টি তা কি রব্বুল লাইসাইদ আল্লাহ আল কুরা সব শক্তি হই আমার বান্দা আবু উযমান আল্লাহর দরবার নালজ তিন সাইদ

আল্লাহ দরবাসির জন্য যারা খেদমত করেন আল্লাহ তাদেরকে গুনলে যুজ দেন আল্লাহ দরবাসির সম্পর্কে আল্লাহ আমাদেরকে একটা বক্তব্য সুন্দরভাবে জ্ঞানের শক্তি দান করতে বলেছেন স্বীকৃতি করেন আল্লাহ দরবাসির জন্য নেতাদের আলো আল্লাহ নিয়ামত দান করেছেন সবকিছু আয়োনিক করেন আল্লাহ বিশেষ করে আল্লাহর দ্বারা খুব বায়াত খুব বড় আপনারা কার আল্লাহর ডিজিটাল বেরিয়ে পড়ি আর

মনে একবার বলে আমাদের মাঝে বাইতুল্লাহ এর মুদিনা আমাদের উপস্থিত। আমরা এই کریم আল্লাহ রাহে তিনি হয়েছে আল্লাহর আরকিট সমস্যার তো আর নির্দেশ করেছি আল্লাহ সকলের আল্লাহ যা যা মুসা সফল নমস্কার আপনাদের করি। আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিন। ইহালিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইলাহা الله محمد رسول الله